আমি আল্লাহকে পাওয়ার জন্য ঘুমাইতে পারো নাই, খানা খাইতে পারো নাই, নামাজে পাগল হয়ে গেলি, ভোর রাতে আল্লাহকে ডাকছো, টুপি মাথায় দিছো, কত গালাগালি শুনছো, তারপরও টুপি ছাড়ো নাই, নামাজ ছাড়ো নাই। আমি আল্লাহকে পাওয়ার জন্য মাঝে মাঝে ওয়াজের প্যান্ডেলে গিয়া দৌড়াইছো, মাঝে মাঝে উজানির ময়দানে, মাঝে মাঝে চরমোনাইর ময়দানে, মাঝে মাঝে টঙ্গীর ময়দানে আল্লাহকে তালাশ করছো। খানার দিকে তাকাও নাই, ঘুমের দিকে তাকাও নাই। আজকে আমি আল্লাহকে পাওয়ার জন্য তুই এত মুজাহাদা মোরাকাবা করলি, কত রাতের বেলা কান্না করেছো। আমি আল্লাহ আজকে তোদেরকে সূর্যের তাপ লাগতে দিব না। আয় আয় নেক আমলওয়ালার আয় আয়, আমার ডান পার্শ্বে নূরের তৈরি আরশে আজিম, ওই আরশে আজিমের মধ্যে গিয়ে আশ্রয় নেবে আসে। আরশে।